আজকে আমি তোমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গর দর্শন করাবো। আজকে আমি যেতে চলেছি এমন একটা জায়গায়, যেই জায়গায় তোমরা হয়তো অনেকেই গেছো, আবার অনেকেই যাওনি। যারা যাওনি তারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল তোমাদের প্রত্যেককে। আর আজকে কিন্তু আমি যাচ্ছি শিব নিবাসে। শিব নিবাসের কথা হয়তো তোমরা অনেকেই জানো বা অনেকেই শুনেছো। এই শিবনিবাস হচ্ছে মাজদিয়াতে। এটা তিনশো বছরেরও অনেক পুরনো এই শিব শিবনিবাসের যে মন্দিরটা, সেই মন্দিরটা মোগল আমলে কিন্তু এই মন্দির করা হয়েছে, বলা হয়েছে বলা হচ্ছে আর কি, মোগল আমলেই কিন্তু এই মন্দির করা। তাহলে চলো আমি শিবনিবাসের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের দেখাবো। আর আজকে আমি যাচ্ছি বাইকে করে। বাইকে কিন্তু অনেকটাই দূর আমার বাড়ির থেকে, মোটামুটি দু আড়াই ঘন্টা লাগবে। তাহলে চলো আমার সাথে, আর সমস্ত কিছু দেখানোর আমি চেষ্টা তো অবশ্যই করব। আর ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। উফ, আমরা দাঁড়িয়েছি রাস্তায়, মানে রানাঘাট থেকে একটু দূরে একটা রাস্তা, রানাঘাট থেকে একটু দূরে, তাই তো, মানে রানাঘাট থেকে আর কি নামাতে হচ্ছে, রানাঘাটে আর কি মধ্যেই আছি।
আমরা রানাঘাটের মধ্যেই আছি এখনো।
মানে প্রচন্ড জ্যাম, মানে আমরা হাইওয়ে দিয়ে এসেছি চাকদা থেকে রানাঘাট পর্যন্ত, এইটুকুনি এত জ্যাম যে কি বলবো, মানে অস্থির হয়ে গেছি এখনো। এখন আমাদের বহুদূর যেতে হবে। আচ্ছা, এর হেলমেটটা ধর একটু। উফ, প্রচন্ড জ্যাম, আর পুরো গাড়িতে এত ধুলো, এত ধুলো কি বলবো। দেখো এই পাশটা দেখো, রাস্তাটা দেখো কি সুন্দর, পুরো রাস্তাটা দারুণ রাস্তাটা আর কি, বেশ পরিবেশটা সুন্দর চারিদিকে। এই রাস্তাটা দিয়ে এলাম, আর এখন যাব আমরা ওইদিকে আর কি। হুম, এই যে দেখা যাচ্ছে এইদিকে যাবো আর কি। উফ, চলো এবার একটু চা টা খেয়ে নি, চা না খেলে আর কি এনার্জি পাচ্ছি না, আর প্রচন্ড হাঁপিয়ে গেছি, মানে এত জ্যাম এত জ্যাম কি বলবো। আরে যাস না ওইদিকে, রোদ এদিকে, এদিকে আয়। আরে এদিকে আসবি তো রোদ। চাটা ভালো খেতে। আরে রোদে যাস না, এদিকে আয় না।
চাটা ভালো, কিন্তু ভাতটা না মাটির ইয়ে ধুলো রয়েছে, কিচকিচ করছে। কাপটা বেশ সুন্দর। শেষ চা, এবার যাওয়া যাক। চা খাওয়া হয়ে গেল আমাদের, এবার আমাদের অনেকটা যেতে হবে যেহেতু, তো সেহেতু আর বেশি দেরি করা যাবে না, তো এবার বেরিয়ে পড়ি। দেখো ফাইনালি আমরা চলে এসেছি শিবনিবাসের সামনে, কিন্তু এটা হলো তোমার গ্যারেজ। দেখো এখানে গাড়ি পার্কিং এর আর কি, গ্যারেজ বলতে গাড়ি পার্কিং করা হয়েছে এইখানে। এখান থেকে হেঁটে যেতে হবে একটু ভেতরের দিকে, যেটা বললাম গ্রামের একটু ভেতরের দিকে। তো গাড়ি পার্কিং করা হলো আমাদের, এবার হেলমেট হেলমেট খুলে আমরা এবার মানে যাব ভেতরের দিকে। কি
তিন ঘন্টা লাগলো, তিন ঘন্টা লাগবে না ওখানে।
তোমরা কত কিছু করেছো, ঝামেলা।
ঝামেলা কোথায়, অনেক কিছু। রাস্তাটা কতটা বলতো?
রাস্তা তো হেভি। ওই যে একটা রয়েছে, আর ওই যে সাদা হেলমেট যেটা, ঠিক আছে, এনএসটা, এটা ওই পিকচারটা একদম লাস্টে, আর এই যে এনএস।
ও এই যে দেখা যাচ্ছে শিবনিবাস, এই যে বাবার মন্দির দেখা যাচ্ছে। চলো, জায়গাটা বেশ ভালো তাই না? মানে বেশ শান্ত পরিবেশ, একটু গ্রামের মধ্যে কিন্তু বেশ শান্ত পরিবেশ, বেশ ভালো জায়গাটা, বেশ সুন্দর জায়গাটা। মানে আশেপাশে বেশ শান্ত গ্রামের পরিবেশ যেরকম হয় সেরকমই। আর মন্দির তো দেখতেই পাচ্ছি, এই হলো শিবনিবাস। চলো ভেতরে ঢুকি, আর যতদূর দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। আমি শুনেছি যে ভেতরে আর তোমার ছবি ফটো এইসব তুলতে দেওয়া হয় না, জানি না কতদূর তুলতে দেওয়া হবে। তাহলে চলো আগে তো দেখি। এখানে দোকানপাট রয়েছে কিছু। এই হচ্ছে মন্দির, দেখো মন্দির দেখা যাচ্ছে। এটা কি মন্দির? সীতা মন্দির। আচ্ছা, রাম সীতা মন্দির। দেখা প্রথমে। এই হচ্ছে রাম সীতা মন্দির। একদম ওপরেরটা জানি না তোমরা দেখতে পাচ্ছ নাকি। হ্যাঁ, এখান দিয়ে আমি জানি না কতটা দেখাতে পারবো কি পারবো না। ভেতরে যে শিবলিঙ্গ আছে সেটা ভেতরে ক্যামেরা কি করতে দেবে জানি না, ভেতরে দেবে কি না, যদি দেয় তাহলে তো সম্ভব। অনেক কিছু নিয়ে যাচ্ছি একসাথে দুটো ঘর।
একটা পোর্ট্রেটের ছবি তুলো।
ইয়ে।
ও ওয়াও, কি সুন্দর! বাহ, অসাধারণ তো। এটা কি ব্রিজ? ইয়ে বাঁশের ব্রিজ, তাই তো? বাহ, এটা খুব
আবার থার্মাস দেখি।
ব্রিজটা কিন্তু দারুণ না? নৌকো দেয় কত এখান দিয়ে, এইখান দিয়ে ওপারে যাওয়ার ইয়েটা দারুণ কিন্তু ব্রিজটা। তুই তুলে দে, দাঁড়া নে ওরে।
মা না তনুশ্রী তুলবে না, চলো মা তোমরা পিক তোলো, পিক পিক।
অন্য সময় আসলেও কিন্তু বেশ ভালো কিন্তু জায়গাটা, তাই না? শীতকালে ঘুরতে আসলে। এদিকে জল নেই, এদিকে জঙ্গল হয়ে গেছে। ব্রিজটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
আর এটা এখন বাড়িতে ধোয়ার সময় তো নোংরা
ওরা খেয়ে আসুক, তারপরে ব্রিজে উঠবো। হ্যাঁ,
হুম।
হুম, तस्वीर खींचना है मुझे। এই দেখে আসবি একটু। পড়ে যাবো মনে হয়।
আস্তে।
ও ভয়ঙ্কর জায়গা, পড়ে গেলেই হয়ে গেল কিন্তু। দেখ ব্রিজটা কিন্তু পাকা, ওটাতে তো গাড়ি যায়।
তিনবার। আরে হ্যাঁ, ওদিকেই তো ইয়ে।
রিলস বানানো শেষ হয়ে গেল গান করতে। হ্যাঁ গো, যমুনার মতো আমাদের কিছু কিছু জায়গায় জল আছে, কিছু কিছু জায়গায় জল নেই।
হুম, কি যমুনা, যমুনা এখন খাল হয়ে গেছে, এটা চূর্ণি।
হ্যাঁ, ওই দেখ একটা নৌকো আসছে। এখানে কিন্তু মাছ আছে অনেক, জানিস?
হুম,
যমুনার মতোই আমাদের এখানে।
জল দেখেছো সব পরিষ্কার?
ওই যে মাছটা নাকি ওটা? ওই দা মাছ,
ওই দাদা দেখ কচুরি পান, ইয়ে বানকড়ি।
ওই তো।
ওই দা নড়ছে, ওই যে।
কিরকম মাছ, কি রঙের
বলে দেয় না দেয় না করে।
এদিকটা রেখে দে, এদিকটা কি আছে? যাবি ওদিকটা? চল যাই এদিকটা।
হুম চলো ওপারে চলো।
মানে একটাই যাতায়াতের রাস্তা মানুষের, এপারের মানুষ আর ওপারের মানুষের।
পাগলাখালি যেত সেই ব্রিজে।
বললে হাঁটু জল।
হুম, গাড়ি পাচ্ছে না। আমাদের মাঝখানে কোনো সাপোর্ট নেই,
আমি মরে যাব। ও বাবা, আমরা চলে এসেছি এই পারে।
অন্য
এই তো সেই নৌকো আমাদের।
ওপারটা
জেট স্কি
ওই হলো সেই ওপারে। ওপার থেকে কিন্তু আমরা ওই যে শিবনিবাসের ওই মানে কি বলবো ওটাকে, ঘাট, ভুলেই যাচ্ছি।
ঘাট,
এই হলো ঘাট। এই ওখান দিয়ে এলাম আমরা, ওখান থেকে এলাম আমরা এই দিয়ে ব্রিজ দিয়ে।
তো আমার আমার বই।
ও এখানে অনেক টিকিট আছে যাওয়ার জন্য।
রেস্কিউ রেস্কিউ। ও আরে হ্যাঁ, ফট করে ডুবে গেলে কেউ ভেঙে বাঁচাবে লাইফ জ্যাকেট নিয়ে।
জলে সব বড় স্যানিটাইজ পেয়েছে।
এই ওপারে যাওয়া যাবে না, ওখানে টিকিট আছে, টিকিটে নিয়ে ওরা আসছে এই পারে। ওই দেখ ফেরির টিকিট, ফেরি তো নেই, মানে হেঁটে যাওয়ারই টিকিট। ওই যে ওপারে ফেরি, আর যাওয়া যাবে না অত দূর।
ও আচ্ছা, উত্তর চব্বিশ পরগনা থেকে আমরা হুগলিতে চলে এসেছি, সব ফ্রিতে।
দেখেছিস? কেন হুগলি?
এ এতজন লোক রেখে দিয়েছে কখন।
ওদের কাজটা তো দরকার, একটা যদি কিছু না হয় কাজ।
হ্যাঁ তুমি ডোবো।
আচ্ছা এই বাংলাদেশ কোন দিকে হবে? বাংলাদেশ
বাংলাদেশে এই
ও এদিকে বেঁধে দিয়েছে শিবনিবাস।
আমার মনে হচ্ছে ওই দিকটার নাম আনুলিয়া।
এটা নদিয়ার মধ্যে পড়ে শিবনিবাস।
হুম, ওই দিকটার নাম আনুলিয়া। ঠিক আছে পরেরটা।
এবার নে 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 গুড্ডু নে, গুড্ডু নে, নে না।
ওর আমাকেই প্রথমটা কেন?
একটা খেয়ে দেখো, বুঝতে পারবে।
খেয়ে দেখ, ভালো না হলে পয়সা ফেরত।
হ্যাঁ, ভালো না হলে পয়সা দেবো না।
একটা কেটে কেটে দেয় না শাল পাতার মধ্যে, ওরকমও আছে।
হ্যাঁ, কাটাগুলো সেই কোটোর মধ্যে থাকে।
হুম, বড় মালটা করো না।
ও
না, ওটা আমি করিনি।
বেরোচ্ছে, বেরিয়ে গেছে।
খেয়ে কেমন বুঝছেন? পুরো ক্ষীরের তৈরি।
হুম, ভালো খেতে কাকু।
ও যে খাবে সেই বলবে ভালো।
আইসক্রিম তো অনেক খাওয়া হয়, কিন্তু এই কুলফি খাওয়া হয় না, বেশ ভালো।
হ্যাঁ, এই এই ভালো জিনিস খাবে কেন? পুরো ক্ষীর, দুধের ক্ষীর।
হুম,
বারো দশ কিলো বারো কিলো দুধ জ্বালিয়ে মাত্র দেড়শো পিস কুলফি করা হয়।
তাই। হুম,
দারুণ টেস্টি কুলপিটা।
শিবনিবাস আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আমরা মানে সূর্য থাকতে থাকতেই বেরিয়ে পড়েছি চারটে নাগাদ, না হলে আমাদের অনেক দেরি হয়ে যাবে, আমাদের অনেক দূরে যেতে হবে। আমাদের আস্তে আস্তে মোটামুটি তিন ঘন্টা লেগে গেছে, যাওয়ার সময়ও তিন ঘন্টা। তাহলে আজকের ভিডিওটা এইটুকুনি, অন্য ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।